আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, শিক্ষকদের লাগাতার কর্মবিরতি, শিক্ষার্থীদের লেখাপড়া বন্ধ। চলুন বিস্তারিত জেনে নিই। প্রিয় দর্শক, সরকারি প্রাথমিক বিদ্যালয়ে লেখাপড়া পুরোপুরি বন্ধ হয়ে গেল। সোমবার ছাব্বিশে মে থেকে প্রাথমিক বিদ্যালয় সহকারী শিক্ষকরা পূর্ণ দিবস কর্মবিরতি শুরু করেছে। তাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত এই কর্মবিরতি চলবে। ফলে শিক্ষার্থীদের শিখন ঘাটতি এবছর আর দূর করা সম্ভব হবে না। গত পাঁচই মে থেকে এক ঘন্টার কর্মবিরতি দিয়ে আন্দোলন কর্মসূচি শুরু করেন সরকারি প্রাথমিক বিদ্যালয় সরকারি শিক্ষকরা। এরপর দুই ঘন্টা এবং পরে অর্ধ দিবস কর্মবিরতি পালন করেছেন তারা। কিন্তু তিন দফা দাবির বিষয়ে সরকারের পক্ষ থেকে কোনো ধরনের আশ্বাস না পেয়ে আজ থেকে পূর্ণ দিবস কর্মবিরতিতে গেছেন তারা। ফলে দেশের পঁয়ষট্টি হাজার পাঁচশো সাতষট্টিটি বিদ্যালয় শিক্ষার্থীদের লেখাপড়া পুরোপুরি বন্ধ হয়ে গেল। প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের সর্বশেষ তথ্য অনুযায়ী দেশে সব শিক্ষার্থী মোট শিক্ষার্থী এক কোটি সাতানব্বই লাখ তেরো হাজার ছয়শো পঁচাশি জন। বিগত সময় প্রাথমিক বিদ্যালয় শিক্ষার্থী ছিল দুই কোটি নয় লাখ উনিশ হাজার একশো দুইশো এক জন। প্রাথমিক বিদ্যালয় শিক্ষকরা বলছেন, এইচএসসি ও ডিপ্লোমা যোগ্যতা নার্স দশম গ্রেড, এসএসসি ও চার বছর ডিপ্লোমা যোগ্যতার উপসহকারী কৃষি অফিসার দশম গ্রেড, বাংলাদেশ পুলিশ এসআই স্নাতক যোগ্যতায় দশম গ্রেড, বিভিন্ন মন্ত্রণালয় প্রশাসনিক কর্মকর্তারা একই শিক্ষাগত যোগ্যতায় দশম গ্রেড পেলেও বেতন বৈষম্যের শিক্ষার শিকার হয়েছে প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষকরা। বাংলাদেশ প্রাথমিক বিদ্যালয় সহকারী শিক্ষক সমিতি এবং সহকারী শিক্ষক সংগঠন ঐক্য পরিষদের আহ্বায়ক মোহাম্মদ শামসুদ্দিন মাসুদ বলেন, আমরা দীর্ঘদিন থেকে দশম গ্রেডের জন্য আন্দোলন করে আসছি, মানববন্ধন করেছি, সরকারি স্মারকলিপি দিয়ে আমাদের বঞ্চনার কথা জানিয়েছে, কিন্তু সরকার এতে গুরুত্ব দেয়নি। পূর্ণ দিবস কর্মবিরতি প্রসঙ্গে তিনি বলেন, প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় কনসালটেশন কমিটি সুপারিশ করেছে প্রাথমিক বিদ্যালয় সহকারী শিক্ষকদের বেতন গ্রেড হবে বারোতম। প্রধান শিক্ষকদের পক্ষে আদালতের রায় আছে দশম গ্রেডে বাস্তবায়নের, সেক্ষেত্রে আমাদের এগারোতম গ্রেডে নির্ধারণ করে প্রস্তাব করা উচিত ছিল। আমরা একই যোগ্যতা নিয়ে সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকরা এগারোতম গ্রেড পাবো না, এটা শিক্ষকরা মেনে নিতে পারেনি। আর সে কারণেই বাধ্য হয়ে আজ থেকে আমরা প্রতি কর্মদিবসে পূর্ণ দিবস কর্মবিরতি পালন শুরু করেছি। শিক্ষক নেতা ও রাজধানীর মোহাম্মদপুরের সরকারি প্রাথমিক বিদ্যালয় সহকারী শিক্ষক খায়রুন নাহার লিপি বলেন, কনসালটেশন কমিটির সুপারিশ সহকারী শিক্ষকদের জন্য বারোতম গ্রেড এবং সহকারী প্রধান শিক্ষক পদ দুটোই আমরা দৃঢ়ভাবে প্রত্যাখ্যান করে আসছি। গত চব্বিশে জানুয়ারি কেন্দ্রীয় শহীদ মিনারে এবং ছাব্বিশে জানুয়ারি প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের সামনে আমরা এগুলো প্রত্যাখ্যান চেয়ে সারা দেশের শিক্ষকদের অভিমত প্রকাশ করি।
এই অবস্থায় বারবার বারোতম গ্রেড নিয়ে সহকারী শিক্ষকদের বেতন গ্রেডের কাজ করা হচ্ছে, এতে আমাদের অনেক বড় প্রতিবন্ধকতার সৃষ্টি করা হবে। আমরা বারোতম গ্রেড মানি না, মানব না। আমাদের আন্দোলন কর্মসূচি প্রয়োজন আরও কঠোর হবে। সংশ্লিষ্ট সূত্রে জানা গেছে, সরকারি প্রাথমিক বিদ্যালয়ে মোট কর্মদিবস পঁচাশি দিন। এই পঁচাশি দিনের কর্মঘণ্টায় সিলেবাস শেষ করা কঠিন, আর সে কারণে দিনের কর্মঘণ্টা বাড়িয়ে দু হাজার চব্বিশ সালে আদেশ জারি করে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়। এতে বলা হয়, প্রাথমিক বিদ্যালয়ের কার্যক্রম সকাল নয়টা থেকে বিকাল পাঁচটা সাড়ে পাঁচটা পর্যন্ত চলবে। বৃহস্পতিবার বিদ্যালয় খোলা থাকবে দুপুর আড়াইটা পর্যন্ত। রোজার সময় সকাল নয়টা থেকে বিকেল তিনটা পর্যন্ত প্রাথমিক বিদ্যালয়ে শিক্ষা কার্যক্রম চলবে। দুই শিফটে প্রাথমিক বিদ্যালয় প্রথম ও দ্বিতীয় শ্রেণীর বার্ষিক কর্মঘণ্টা ছয়শো ঘন্টা এবং এক শিফটে বিদ্যালয়ে নয়শো একুশ ঘন্টা নির্ধারণ করা হয়। তৃতীয় ও চতুর্থ ও পঞ্চম শ্রেণীতে দুই শিফট বিদ্যালয়ে সাতশো একানব্বই ঘন্টা এবং এক শিফটে বিদ্যালয়ে বার্ষিক কর্মঘণ্টা হবে এক হাজার দুইশো একত্রিশ ঘন্টা। পরীক্ষা সূচি অনুযায়ী তেইশ থেকে তিরিশে এপ্রিলের মধ্যে প্রথম সাময়িক, ছয় থেকে তেরো আগস্টের মধ্যে দ্বিতীয় সাময়িক এবং এগারো থেকে আঠারোই ডিসেম্বরের মধ্যে বার্ষিক পরীক্ষার প্রথম থেকে চতুর্থ শ্রেণী নিতে হবে। এছাড়া পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীদের শিক্ষা সমাপনী পরীক্ষার জন্য বিশ থেকে তিরিশ নভেম্বর সম্ভাব্য তারিখ নির্ধারণ করা হয়। এই কর্মঘণ্টা ঠিক রাখতে হিমশিম খেতে থেকে খেতে হয় শিক্ষকদের। শিক্ষার্থীদের শিখন ঘাটতি কমাতে আলাদা করে পরিশ্রম করতে হয় শিক্ষকদের। এরপর নতুন করে শিখন ঘাটতি তৈরি হচ্ছে। গত পাঁচ থেকে পনেরোই মে এক ঘন্টা করে মোট এগারো ঘন্টা, ষোলো থেকে বিশে মে প্রতিদিন দুই ঘন্টা করে পাঁচ দিনে দশ ঘন্টা, একুশে মে থেকে পঁচিশে মে পাঁচ দিন অর্ধ দিবস ধরে প্রতিদিন তিন ঘন্টা করে পনেরো ঘন্টা শিখন ঘাটতি পড়ে শিক্ষার্থীরা। আর আজ থেকে লেখাপড়া বন্ধ হয়ে গেল। তবে পরীক্ষার এই কর্মবিরতি আওতামুক্ত থাকবে। শিক্ষা সংশ্লিষ্টরা বলেছেন, লেখাপড়া না করলে পরীক্ষা কিভাবে দেবে শিক্ষার্থীরা? জানতে চাইলে সাবেক তত্ত্বাবধায়ক সরকারের উপদেষ্টা শিক্ষাবিদ রাশেদা কে চৌধুরী বাংলা ট্রিবিউনকে বলেন, শিক্ষকদের আন্দোলন যৌক্তিক, কিন্তু সময়টা যৌক্তিক নয়। করোনা থেকে শিক্ষার্থীরা ক্ষতির শিকার হচ্ছে। এরপর জুলাই আন্দোলনে ক্ষতির মধ্যে পড়েছে শিক্ষার্থীরা। এখন যদি কর্মবিরতি চলে তাহলে শিক্ষার্থীদের ক্ষতি পোষানো সম্ভব হবে না। শিক্ষকদের বলছি, তারাও যেন নির্বাচিত সরকারের কাছ তাদের এই যৌক্তিক দাবিগুলো তুলে ধরেন, তখন আমরা তাদের পাশে থাকব। তিনি আরও বলেন, লেখাপড়া না হলে শিক্ষার্থীদের পরীক্ষা দেবে কিভাবে? আমরা চাই শিক্ষকরা তাদের আন্দোলনটা এই সময় স্থগিত করুক। শিক্ষকদের তিন দফা দাবি: কনসালটেশন কমিটির সুপারিশ যৌক্তিক সংস্কার করে সহকারী শিক্ষক পদে এন্ট্রি পদ দরে এগারোতম গ্রেডে বেতন নির্ধারণ। দুই, দশ বছর ও ষোলো বছর পূর্তিতে উচ্চতর গ্রেড পেতে জটিলতা নিরসন। তিন, প্রধান শিক্ষক পদে শতভাগ পদোন্নতি সহ দ্রুত পদোন্নতি দেওয়া। তো প্রিয় দর্শক, এই ছিল আমার সর্বশেষ আপডেট। সকল বার্তা আজকে পর্যন্ত। আল্লাহ হাফেজ।